আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এলাম খুবই মজাদার একটি রেসিপি নিয়ে। আজকে বানিয়েছি চিকেন মোমো। চিকেন মোমো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। আশা করি আমার আজকে মোমো রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন দেখা যাক এই মোমো আমি কিভাবে বানিয়েছি। প্রথমে একটি মিক্সিং বোলে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং 4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন তেলটা ময়দার সঙ্গে মাখিয়ে নিতে হবে। এরকম দলা পাকিয়ে আসলেই ময়দাটা মাখানো শেষ। এখন নর্মাল ঠান্ডা পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। খুবই স্মুথভাবে একটি নরম ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি তৈরি করে নিয়েছি, এটি একটি সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি কিমাটা তৈরি করার জন্য এখানে মুরগির মাংস কিমা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 4টি পেঁয়াজ কুচি করে কেটে, কিছু গাজর কুচি করে গ্রেট করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কুচি করে কেটে কাঁচামরিচ। কাঁচামরিচগুলো একটু তেতলে করে নিয়েছি। তারপর কুচি করে কেটে ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আদা বাটা আর রসুন বাটা 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ কালো গোলমরিচের গুঁড়া। এখন গরম করে তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি 5 টেবিল চামচ পরিমাণ গরম তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার সঙ্গে সঙ্গে খুবই সুন্দর একটি গ্রান আসবে। এখন একটি চামচ দিয়ে আমি সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আর কিছু দেওয়ার দরকার নেই। কিমাটা আমি সুন্দর করে মাখিয়ে নিলাম। এখন এই মুরগির মাংসর কিমাটা একটি সাইডে রেখে দেব, 20 মিনিটের জন্য ম্যারিনেট করে নেব। এদিকে আমি যে ডোটা তৈরি করে নিয়েছিলাম, ডোটা আমি ভালোভাবে মতে কিছু রেসি কেটে নিয়েছি। এখন ছোট ছোট কিছু রুটি বেলে নিলাম। রুটিগুলো আমি একই সাইজের করে একটি ডাকনি দিয়ে কেটে নিয়েছি। এখন 1 চামচ মাংসের কিমা দিয়ে দিলাম মাঝখানে। এখন মোমো শেপটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মোমো শেপটা দিতে পারেন।
এভাবে কুচির মতো পেঁচিয়ে পেঁচিয়ে মোমো শেপটা দিতে হয়। আমি প্রথমে একটি গোল করে শেপ দিয়ে দিয়েছিলাম, তারপর একটি লম্বা লম্বি করে দিলাম। লম্বা লম্বিটাই একটু বেশি ভালো লেগেছে, সেজন্য সবগুলো আমি লম্বা লম্বি করে তৈরি করে নিলাম। তৈরি করা শেষ। এখন এই মোমোগুলো বাপিয়ে নেব। এর জন্য একটি স্টিনারে হালকা একটু তেল ব্রাশ করে দিলাম। এখন মোমোগুলো ছিদ্র অনুযায়ী বসিয়ে দিচ্ছি। সবগুলো মোমো আমি স্ট্রেনারে নিয়ে নিলাম। এখন বাপিয়ে নেওয়ার জন্য চুলায় বসিয়ে দিচ্ছি। এভাবে চুলাতে আমি 20 থেকে 30 মিনিট এগুলো বাপিয়ে নেব। এরই মধ্যে কালারটা খুব সুন্দর হয়ে আসবে। 20 মিনিট পর ফিরে এলাম। একটি মোমো দেখেছিলাম অনেকটা সুন্দরভাবে হয়েছে, সেজন্য মোমোগুলো এখন নামিয়ে নেব। কালারটা অনেক চকচকে হয়ে এসেছে, এর মধ্যে বোঝা যায় মোমোটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন মোমোগুলো আমি চুলা থেকে নামিয়ে নিলাম। খুব সুন্দর একটি কালার হয়েছে। অনেক সহজভাবে আমি মোমোগুলো তৈরি করে নিলাম। মোমো তৈরি করা একদম সহজ, তৈরি করলে বুঝবেন এই মোমো তৈরি করা অনেক সহজ, খেতে কিন্তু অনেক মজাদার, ভিতরে অনেক সুন্দর হয়েছে। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। খোদা হাফেজ।